আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে তোমরা যেহেতু জেনেই থাকো যে আমি সাধারণত গীতা পাঠের ভিডিও দিয়ে থাকি, তো আজকে আমি যেহেতু আজকে মোহিনী একাদশী ব্রত, সেই জন্য আমি একটি গীতা ভগবতের থেকে একটি শ্লোক বা একটি অনুবাদ তোমাদের পড়ে শোনাবো। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে যাও, তাহলে আমার সুবিধা হয়। আজকে আমি গীতা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 72 এই শ্লোকটি পাঠ করব এবং তোমাদের সামনে সমস্তটাই তুলে ধরব। হরে কৃষ্ণ। পিয়ালি সাহা, thank you আমার লাইভে আসার জন্য। ওম ভগবতে বাসুদেবায়, ওম ভগবতে বাসুদেবায়, ওম ভগবতে বাসুদেবায়, ওম হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার 72। এষা ব্রহ্মী স্থিতি পার্থং নৈনং পাপ্প বিমোহতি স্থিস্তাসমন্তকালে হপি ব্রহ্মনির্বাণমিচ্ছতি। অনুবাদ: এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভপূর্বক তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। হরে কৃষ্ণ। তাৎপর্য: কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত পরায়ণ দিব্য জীবন এক মুহূর্তে এই এক মুহূর্তের মধ্যে লাভ করা সম্ভব, আবার লক্ষ কোটি জীবনেও এ স্তর লাভ করা সম্ভব নাও হতে পারে। এই জীবন লাভ করতে হলে কেবল পরম সত্যকে উপলব্ধিপূর্বক গ্রহণ করতে হবে। খটাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্ত পূর্বে ভগবানের চরণারবিন্দে আত্মোৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ জড় জীবনের সমাপ্তি। বৌদ্ধদের মতে জড় জীবনের সমাপ্তি হলে আত্মা অসীম শূন্যতায় বিলীন হয়ে যায়। ভগবদ গীতা কিন্তু আমাদের সেই শিক্ষা দেয় না। এই জড় জীবনের সমাপ্তি হবার পরেও আমাদের প্রকৃত জীবন শুরু হয়। এই জড় জাগতিক জীবন ধারার পরিসমাপ্তি করতে হবে, সেই কথাটি জানাই স্থূল জড়বাদীর পক্ষে যথেষ্ট। কিন্তু পারমার্থিক জীবনে উন্নত ব্যক্তি জানেন যে এই জড় জীবনের পরেও আরো একটি জীবন আছে। এই জীবনের পরিসমাপ্তির পূর্বে সৌভাগ্যক্রমে কেউ যদি কৃষ্ণ ভাবনাময় হতে পারেন, তবে তিনি তৎক্ষণাৎ ব্রহ্ম নির্বাণ স্তর লাভ করেন। ভগবত ধাম ও ভগবত সেবার মধ্যে কোনো পার্থক্য নেই। যেহেতু উভয়ই চিন্ময়, তাই ভক্তি যোগে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় নিয়োজিত হওয়াই হচ্ছে ভগবত ধাম প্রাপ্তি। জড় জগতের সমস্ত কর্মই ইন্দ্রিয় তৃপ্তির জন্য সাধিত হয়, কিন্তু চিন্ময় জগতের সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য সাধিত হয়। এমনকি এই জীবনে কৃষ্ণ ভাবনায় উদ্ধত হলে সঙ্গে সঙ্গে ব্রহ্মপ্রাপ্তি হয়। আর যিনি কৃষ্ণ ভাবনায় মগ্ন, তিনি নিঃসন্দেহে ইতিমধ্যেই ভগবত ধামে প্রবেশ করেছেন।
ব্রহ্ম হচ্ছে জড়বস্তুর ঠিক বিপরীত, তাই ব্রাহ্মী স্থিতি বলতে বোঝায় জড়জাগতিক স্তরের অতীত। ভক্তিযোগে ভগবানের সেবা সম্পাদনকে ভগবদ গীতায় মুক্ত স্বরূপে স্বীকার করা হয়েছে। সগুণানং সমতীতৈতানং ব্রহ্মভয়াং কল্পতে। তাই জড়বন্ধন থেকে মুক্তি হচ্ছে ব্রাহ্মী স্থিতি। আমাদের মানুষের জীবনের যেটা একদম লাস্ট পর্যায়, সেটাকেই বলছে ব্রাহ্মী স্থিতি। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়কে সমগ্র ভগবদ গীতার সারাংশ বলে বর্ণনা করেছেন। ভগবদ গীতার বিষয়বস্তু হচ্ছে কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ। দ্বিতীয় অধ্যায়ে কর্মযোগ ও জ্ঞানযোগের বিশদ বর্ণনা করা হয়েছে এবং সমগ্র গীতার সারমর্ম স্বরূপ ভক্তিযোগের আভাস দেওয়া হয়েছে। ইতি গীতার বিষয়বস্তুর সারমর্ম পরিবেশিত বিষয়ক সাংখ্যযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ। গীতা মাহাত্ম্য। গীতাশাস্ত্রমিদং পুণ্যযৎ পঠিত প্রযত প্রমাণ বিষ্ণু পদম বাপন্তি ভয়শোকাদিবর্জিতং।
কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সব রকমের ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ নাও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই মানুষের সকল পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে তাকে রক্ষা করেন। মলনির্মোচনং পুষ্যাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানং সংসার মূলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বার স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কি মৌন শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। যেহেতু ভগবদ গীতা স্বয়ং পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে অন্য কোনো বৈদিক সাহিত্য পাঠ করার দরকার হয় না।
গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে কেবল ভগবদ গীতা শ্রবণ ও কীর্তন করলেই হবে। বর্তমান যুগে মানুষেরা জড়জাগতিক কাজে এতই মগ্ন থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়, কিন্তু তারও প্রয়োজন নেই। এই একটি গ্রন্থ ভগবদ গীতাই যথেষ্ট, কারণ ভগবদ গীতায় বেদের সারাতি সার এবং তা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। আরো বলা হয়েছে, ভারতামৃত সর্বস্ব বিষ্ণুব্রতা দেবৃণী শ্রীতম গীতা গঙ্গদকং পিত্তা পূর্ণ জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ গীতা মহাভারতের অমৃত রস, যাদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। গীতা মাহাত্ম্য। ভগবদ গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত আর গঙ্গা ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত বলে কথিত হয়। ভগবানের মুখ ও চরণের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে নিরপেক্ষভাবে বিচার করলে এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বোপনিষদ গাভে দগ্ধা গোপাল নন্দন পার্থে বৎস সুধী ভোক্তা দুগ্ধ গীতামিতং মহ। সমস্ত উপনিষদের সারাতি সার এই গীতা উপনিষদ। ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্র তস্য নামানি জানি কর্মপেক্ষাং তস্য দেবস্য সেবা।
বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের একক ভগবানের একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্র তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক শ্লোক হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। গৌর হরি হরি বল, হরে বল। আর কর্মপেক্ষম তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। হরে বল, হরে কৃষ্ণ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, হরে হরে বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। বন্ধুরা, আমি আমার লাইভটা শেষ করছি এখানেই। কিছু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক, শেয়ার আর হরে কৃষ্ণ বলতে যেন একদমই ভুলো না। চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।